দাঁড়াও আমার সামনে, তোমায় আমি দেখব দুই নয়ন ভরে। দয়াল মুর্শিদ দাঁড়াও আমার সামনে, তোমায় আমি দেখব দুই নয়ন ভরে। তোমার মতো এমন বন্ধু, তোমার মতো এমন বন্ধু পাইলাম না এ ভুবনে, তোমায় আমি দেখব দুই নয়ন ভরে। দয়াল মুর্শিদ দাঁড়াও আমার সামনে, তোমায় আমি দেখব দুই নয়ন ভরে। মুর্শিদ বিনে সবই অন্ধকার, তুমি বিনে ও গো বাবা কলিজায় আন্ধার। মুর্শিদ বিনে সবই অন্ধকার, তুমি বিনে ও গো বাবা কলিজায় আন্ধার। আমি কত পড়লাম ঝড় তুফানে, আমি কত পড়লাম ঝড় তুফানে, মুর্শিদ রূপ আমার সামনে, তোমায় আমি দেখব দুই নয়ন ভরে। দয়াল বাবা দাঁড়াও আমার সামনে, তোমায় আমি দেখব দুই নয়ন ভরে। তোমার মতো সুজন বন্ধু, তোমার মতো দরদি বন্ধু পাইলাম না এ ভুবনে, তোমায় আমি দেখব দুই নয়ন ভরে। দয়াল বাবা তুমি দাঁড়াও আমার সামনে, তোমায় আমি দেখব দুই নয়ন ভরে। মুর্শিদ আমার মদিনার পরে, দেখলে সবই ভুলে যাবে সব দুঃখ গুলি। বাবা আমার মদিনার পরে দেখলে সবই ভুলে যাবে সব দুঃখ গুলি। দয়া করে দয়াল বাবা, দয়া করে দয়াল বাবা, রাইখো তোমার চরণে, তোমায় আমি দেখব দুই নয়ন ভরে। দয়াল বাবা তুমি দাঁড়াও আমার সামনে, তোমায় আমি দেখব দুই নয়ন ভরে। তোমার মতো এমন বন্ধু, তোমার মতো দরদি বন্ধু পাইলাম না এ ভুবনে, তোমায় আমি দেখব দুই নয়ন ভরে। বাবা পড়েছি গো মহাবিপদে, আমায় তুমি করিও পার শেষের দিনে। বাবা পয়রাসি গো মহাবিপদে, আমায় তুমি করিও পার শেষের দিনে। এই মিনতি করি আমি, এই মিনতি করি আমি বাবা তোমার কদমে, তোমায় আমি দেখব দুই নয়ন ভরে। দয়াল বাবা তুমি দাঁড়াও আমার সামনে, তোমায় আমি দেখব দুই নয়ন ভরে। তোমার মতো সুজন বন্ধু, তোমার মতো সুজন বন্ধু পাইলাম না এ ভুবনে, তোমায় আমি দেখব দুই নয়ন ভরে। আমার দয়াল মুর্শিদ তুমি দাঁড়াও আমার সামনে, তোমায় আমি দেখব দুই নয়ন ভরে।
সিরহিন্দ শরীফ হইতে মেহেদি বাগ হইয়া এনায়েতপুরে তুমি কে গো আসিলা? সিরহিন্দ শরীফ হইতে মেহেদি বাগ হইয়া এনায়েতপুরে তুমি কে গো আসিলা? বাবার মধুর বাণী ভাঙ্গা গলা শুনাইলাম মুরিদের সৌরা তলা। বাবার মধুর বাণী ভাঙ্গা গলা শুনাইলাম মুরিদের বড়ই তলা। তোমায় কেউ চিনিল কেউ চিনল না, কেউ চিনিল কেউ চিনল না, ওলিয়ে আল্লাহ। সিরহিন্দ শরীফ হইতে মেহেদি বাগ হইয়া এনায়েতপুরে তুমি কে গো আসিলা? সিরহিন্দ শরীফ হইতে মেহেদি বাগ হইয়া এনায়েতপুরে তুমি কে গো আসিলা? বাবা চার তরিকার ইমাম ছিলা, নকশেবন্দি মুজাদ্দিদি তরিকা দিলা। বাবা চার তরিকার ইমাম ছিলা, নকশেবন্দি মুজাদ্দিদি তরিকা দিলা। সেই তরিকার পরশ লেগে, সেই তরিকার পরশ লেগে আজ ভুবন উজালা। সিরহিন্দ শরীফ হইতে মেহেদি বাগ হইয়া এনায়েতপুরে তুমি কে গো আসিলা? সিরহিন্দ শরীফ হইতে মেহেদি বাগ হইয়া এনায়েতপুরে তুমি কে গো আসিলা?
গাইব মোরা দলে দলে, গাইব মোরা দলে দলে তোমারি জয়গান, তোমারি ফায়েজে কাঁদে মহাপাপীর প্রাণ, তোমারি ফায়েজে কাঁদে মহাপাপীর প্রাণ। গাইব মোরা দলে দলে, গাইব মোরা দলে দলে তোমারি জয়গান, তোমারি ফায়েজে কাঁদে মহাপাপীর প্রাণ, তোমারি ফায়েজে কাঁদে মহাপাপীর প্রাণ। গরিব কাঙ্গালের তরে মাবুদ পাঠালেন তোমারে কঠিন সংসারে। গরিব কাঙ্গালের তরে মাবুদ পাঠালেন তোমারে কঠিন সংসারে। যত পাপী তাপী ধন্য হলো, পাপী তাপী ধন্য হলো পে কদম দুখান, তোমারি ফায়েজে কাঁদে মহাপাপীর প্রাণ, তোমারি ফায়েজে কাঁদে মহাপাপীর প্রাণ। জাকের হাজারে হাজার হাজির তোমারি দরবার পাইতে রহমত খোদা। জাকের হাজারে হাজার হাজির, তোমার এই দরবার পাইতে রহমত খোদা। পাইলে তোমার দয়া, পাইলে তোমার দয়া, মোরা হব পুণ্যবান। তোমারি ফায়েজে কাঁদে মহাপাপীর প্রাণ। গাইব মোরা দলে দলে, গাইব মোরা দলে দলে তোমারি জয় গান। তোমারি ফায়েজে কাঁদে মহাপাপীর প্রাণ। পাঠালেন কাদের গনি উদয় হলে গো তুমি লয়ে মুক্তির বাণী। পাঠালেন কাদের গনি উদয় হলে গো তুমি লয়ে মুক্তির বাণী। বাবা শেষ জামানার কামেল ওলি, বাবা শেষ জামানার কামেল ওলি, রেখে গেছেন পাঁচটি কলি। শেষ জামানার কামেল ওলি, বাবা শেষ জামানার কামেল ওলি। যেমন গাছ তার তেমনি ফুল, নহে তাতে কোনই ভুল। যেমন গাছ তার তেমনি ফুল, নহে তাতে কোনই ভুল। ফুলের সাথে গাছের কায়া, লেগে আছে মধুর মায়া গো, দেখলে মন প্রাণ জুড়ায়, দেখলে মন প্রাণ জুড়ায়, কালবে ডাকে আল্লাহ বলি। শেষ জামানার কামেল ওলি বাবা, শেষ জামানার কামেল ওলি। রেখে গেছেন পাঁচটি কলি, শেষ জামানার কামেল ওলি বাবা, শেষ জামানার কামেল ওলি। তৌহিদের নূরেতে ভরা প্রেমে তাদের মন গড়া গো, তৌহিদের নূরেতে ভরা প্রেমে তাদের মন গড়া গো। জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, সে আশায় রয়েছি আমি গুনাহগার ইয়া রাসূলুল্লাহ, জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, সে আশায় রয়েছি আমি গুনাহগার ইয়া রাসূলুল্লাহ, জাহানের যেদিকে তাকাই দরদি আর তো কেহ নাই। জাহানের যেদিকে তাকাই দরদি আর তো কেহ নাই। তুমি যে দুই আলমের সরদার ইয়া রাসূলুল্লাহ, তুমি যে দুই আলমের সরদার ইয়া রাসূলুল্লাহ, জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ। তোমাকে পেয়েছেন যিনি খোদাকে।